আসসালামু আলাইকুম গাইস, আজ আমি এসেছি প্রবাজপুর শাহী জামে মসজিদ। এই মসজিদটি এত সুন্দর দৃষ্টিনন্দন মসজিদ যে আগে আমি এর আগেও দুইবার আসছি, তারপর মন ভরিনি আবার একবার আসছি যে মসজিদটি আপনাদের একটু ভিডিও করে দেখাবো। তাই সেই মসজিদে ঘুরতে আসছিলাম আজকে। অনেকক্ষণ ধরে আসছি, তা ভালো ভাবলাম যে কী করা যায়, তাই তা ভাবলাম যে আপনাদের একটু ঘুরে দেখাই মসজিদে। চলুন গাইস, ভিতরে আপনাদের চারিদিকটা ঘুরে ঘুরে দেখাই। খুব দৃষ্টিনন্দন মসজিদ। চলুন গাইস, আপনাদের এবার পুরোটা ভিতরে ঘুরে দেখাই, আমার সাথে চলুন। আর গাইস দেখুন, আমি এবার ভিতরে চলে আসছি মসজিদের, মানে সাইডে আপনার চারিদিক থেকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন যে এত সুন্দর মসজিদ, আপনি অনেকে আসছেন, অনেকে আসেননি। এটা কিন্তু নির্মিত হয়েছে মুঘল সম্রাটদের আমলে, 450 বছর আগের মসজিদ। এই মসজিদে এত সুন্দর কারুকাজ করা, দেখুন। আগে কখনো এত পুরাতন মসজিদ আপনারা অনেকে দেখছেন, অনেকে দেখুন, আর বর্তমান প্রজন্মে তো তেমন দেখিনি। তা আপনারা যদি ওই মসজিদে দেখতে চান এবং আসতে চান, অবশ্যই এটা মনে রাখবেন, এটা সাতক্ষীরা জেলার গর্ব এবং কালীগঞ্জ উপজেলার গর্ব। এই মসজিদটি নির্মিত হয়েছিল 450 বছর আগে। এই মসজিদটার ঠিকানাটা হলো সাতক্ষীরা জেলা, কালীগঞ্জ উপজেলা, মতেশপুর ইউনিয়নে প্রবাজপুর শাহী জামে মসজিদ। অবশ্যই আপনারা এই মসজিদে আসবেন এবং ঘুরে ঘুরে যাবেন। আমি দেখাচ্ছি আপনাদের। আর গাইস দেখুন, এটা পিছন দিক। আর গাইস যদি ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।